ফআক্ববাল আল হি আলাইহি ফাযাজারু সবাই তাকে দৌড়ে ধরতে গেল আর ধমকতার ছি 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 মা মা আমরা যেটা বাংলায় বলে ছি ছি আর বিত ওনারা বলে মা মা ছি ছি কি বলো তুমি লজদার শরোমের মাথাকে তুমি রাসূলুল্লাহর দরবারে এসে বলተছো হে আল্লাহর রাসূল আপনি জিনার অনুমতি দেন যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওয়ালা তাকরাবুয-zina তোমরা ব্যভিচারের নিকটবর্তীও হয়ো না আর তুমি সেই নবীর কাছে সাহায্য দরকার করতেছো জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলে যুবকের দিকে রাসুলা তাদেরকে থামালেন বললেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে ইয়ার জি জিনার অনুমতি চাই তখন রাসুল্লাহলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতু হাইবু হু লি তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভাল লাগবে সে বলো লা ইয় রাসুল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপ কাজ里 হবে এটা কোনো মানুষ মেনে নেবে না আমি কেন কেউ মেনে নেবে না তারপর রাসুল সাল্লাল্লাহু তাকে বললেন আতু হিব্বহু লিব্নাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বলল লাই ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল क्वेश्चन কালো না কখনো মানব না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করবে আমি কখনো মানব আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন আতু হিব্বহু লিউখতিক তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপ্ত হোক জেনা করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না কখনো কেউই তো পছন্দ করবে না এটা তখন বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছো সে তো কারো না কারো মা কারো না কারো মেয়ে কারো না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুবাহ এই কথা বলার পরে তো সে একবারে ইমোশনালি এমন ড্যামেজ হইছে লজ্জায় মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায়ছে তখন রাসূলুল্লাহ তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহুমগফির জামবাহ ওয়া ত্বহির কলবাহ ওয়া হসিন ফারজাহ আল্লাহ তুমি যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এই হাদিসের রাবী উনি বলতেছেন ফलम ইয়াকুন বাদা যালিকাল ফাতা ইআলতাফিতু ইলা শাই ওই পর থেকে এই যুবক কখনো কোনো পরনারীর দিকে রাস্তায় তাকায় নাই এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে যখন এইভাবেই রিসোর্স প্রেজেন্টেশন করলেন হাদিসের বর্ণনাকারী বলেন এর পরে আমরা কোনোদিন তাকে পরনারীর দিকে তাকাতে দেখি নাই তার হৃদয়টাকে আল্লাহ তাআলা পরিশুদ্ধ করলেন